দেশের সব কৃষকদের কাছে খুশির খবর, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তি প্রদানের তারিখ প্রকাশ করেছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। আজকের আপডেটে দেশের প্রায় ৯ কোটির বেশি কৃষককে কবে pm kisan সম্মান নিধি যোজনার টাকা প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী তা প্রমাণ সহ দেখাবো। সেই সাথে অফিসিয়াল এক্স হ্যান্ডেলে নতুন একটি ব্যানার প্রকাশিত হয়েছে, তাও দেখাবার প্রয়াস করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আমি pm kisan রিলেটেড আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে ১২ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত হওয়া eKYC special campaign শেষ হওয়ার পরই pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী। সেই কথাই সত্যি প্রমাণিত হলো। কবে pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা পাওয়া যাবে সেটি দেখার জন্য আমি প্রথমেই পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করব। এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে pmkisan.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই Department of Agriculture and Farmers Welfare, Ministry of Agriculture and Farmers Welfare, Government of ইন্ডিয়ার pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হোম পেজেরই একটু নিচের দিকে লাল কালিতে লেখা দেখতে পাবেন, Honourable Prime Minister will released the 16th installment of PM Kisan scheme on 28 February 2024। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী pm kisan প্রকল্পের ১৬তম কিস্তি প্রদান করবেন আগামী ২৮শে ফেব্রুয়ারি। পিএম কিষানের ১৬তম কিস্তি নিয়ে পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, যা বর্তমানে এক্স হ্যান্ডেল নামে পরিচিত, সেখানেও একটি নতুন ব্যানার প্রকাশিত হয়েছে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে 16 installment of PM Kisan Samman Nidhi Yojana to be released in February 2024। অর্থাৎ এখানেও লেখা রয়েছে pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসেই প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী কোনো জনসভা বা অনুষ্ঠান থেকে। অন্যদিকে পিএম ইভেন্টস ওয়েবসাইটে pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা প্রদান নিয়ে একটি ব্যানার প্রকাশিত হয়েছে। সেই ব্যানারে লেখা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা ৯ করোড় pm kisan लाभार्थियों को 16वीं किस्ती का हस्तांतरण और किसानों के साथ संवाद, তারিখ ২৮ ফেব্রুয়ারি ২০২৪, সময় दोपहर ১২ বাজে। অর্থাৎ pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা ৯ কোটি কৃষককে প্রদান করবেন আগামী ২৮শে ফেব্রুয়ারি দুপুর ১২টায় দেশের মাননীয় প্রধানমন্ত্রী। তাহলে বুঝতেই পারলেন, এই ফেব্রুয়ারি মাসের ২৮ তারিখে pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী। এখন আপনাদের একটাই কাজ, অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনার eKYC status এবং Aadhaar bank account seeding status yes আছে কিনা। এই দুটি স্ট্যাটাস যাদের ইয়েস আছে তারা pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তি যা রাজ্যের কৃষকদের জন্য ১১তম কিস্তির ২,০০০ টাকা ডিবিটি পদ্ধতির মাধ্যমে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।